এখন এটা একটা দুর্বৃত্ত দলের দুর্বৃত্তদের নিজেদের অভ্যন্তরীণ ব্যাপার। এখানে আপনার আমার মতো যারা সাধারণ বা সৎ নাগরিক তাদের এর মধ্যে ইনভলভ না হওয়াটাই বেটার। বাট স্টিল আপনি যখন প্রশ্ন করছেন তাহলে বলি, দেখুন এটা দুটো জিনিস মনে হয়, কারণ ওই লোকটির তো খুব একটা সুনাম নেই। কেউ তো লোকে বলে অনেকেই সাড়ে তিন বছর জেল খাটা আসামি, ইডিকে নাকি কয়েক কোটি টাকা ফেরত দিতে সে বাধ্য হয়েছিল। বাধ্য তো তখনই হয়েছিল যখন সে অন্যায়ভাবে টাকা নিয়েছে, আর সেই টাকাগুলো গরিব মানুষের। তো এটা তো মোটামুটি বলা যেতেই পারে যুক্তি অনুযায়ী যে গরিব মানুষের টাকা চুরি করে বড় লোক হয়েছিল, সে টাকা ফেরত দিতে বাধ্য হয়েছে ইডি যখন কান ধরে নিয়েছে, ইডি বা সিবিআই। এখন এই লোকটি হতে পারে আজকে পশ্চিমবঙ্গে যে প্রধানমন্ত্রী এসেছে তার একটা পজিটিভ ইম্প্যাক্ট, বড় ধরনের ইম্প্যাক্ট তো হচ্ছে, শুধু বিজেপি সমর্থকদের মধ্যে নয়, যারা সাধারণ মানুষ, যারা এই আজকের দিনে যে এই শাসন ব্যবস্থা চলছে তিক্ত বিরক্ত হয়ে গিয়েছে, তো সেই একটা সামগ্রিক দুর্বৃত্তায়নের বিরুদ্ধে সাধারণ মানুষ যে ক্ষেপে উঠছে তাদের জন্য কিন্তু আজকে প্রধানমন্ত্রীর সভা এবং ওনার বক্তব্য একটা পজিটিভ নোট। সেটা থেকে সাময়িকভাবে দৃষ্টি ঘোরানোর জন্য এই সমস্ত চমকের সৃষ্টি যতদূর মনে হয়। দ্বিতীয়ত, লোকটি চিরকালের হাওয়া মোড়ক। এই মানুষটি একটা সময় পুলিশ ভ্যান থেকে চিৎকার করে করে বলতো যে আমাকে অত্যাচার করা হচ্ছে, আমাকে এই করা হচ্ছে, মমতা ব্যানার্জি সব থেকে বড় বেনিফিশিয়ারি, ডেলোর বাংলোতে কি হয়েছে আমি জানি, আমার সামনে বসে জেরা করা হোক, এ সমস্ত তো বলতো। পরে ভবিষ্যতে সেই মানুষটি আহ চলে গেছেন। এখন চলে গিয়ে সে এখন ওই দলেরই আবার মুখপাত্র হয়ে গিয়েছে। তো সুতরাং বোঝাই যাচ্ছে যে দলটি কিরকম, এই মানুষটি কিরকম। তো এই নজর ঘোরানোর একটা চেষ্টা, ও থাকলেও কি না থাকলেও কি, দুর্বৃত্তের সংখ্যা খুব বেশি হলে একটা বা একটা কম হবে, তাতে কিছু নয়। বাংলার মানুষ সামগ্রিকভাবে দুর্বৃত্তায়নের বিরুদ্ধে এবার গর্জে দাঁড়াচ্ছে, প্রতিরোধে নামছে। দেখুন, আমি রাজনীতির লোক নই, আর বিশেষ করে দুর্বৃত্তদের রাজনীতির তো লোক নই। তাও আমি বলি যে লোকেই তো বলতো যে ওই দলটিতে একটি মাত্র পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। এবার একটি পোস্টে তো সিস্টেম হয় না। এখন শোনা যাচ্ছে আরেকটা ল্যাম্প পোস্ট হয়ে গিয়েছে। এখন দুই ল্যাম্প পোস্টের মধ্যে একটা মানুষকে বিভ্রান্ত করার জন্য একটা ঝগড়া বা একটা মনোমালিন্য দেখা যাচ্ছে। এন্ড অফ the day সব এক, সব দুর্বৃত্তরা ছাতার তলায়। কারণ কোন সিস্টেমে বলা মুশকিল, হতে পারে কোথাও ব্যথা ট্যাথা পেয়েছেন, যত নির্বাচনের টিকিট পাবেন না বুঝেছেন টুঝেছেন। অনেক তো উনি করেছেন, কাউকে তো উনি ছাড়েননি। কিছুদিন আগে তো একটি চ্যানেলে বসে নির্লজ্জ ইতরের মতো, I repeat, নির্লজ্জ ইতরের মতো সন্দেশখালীর মা বোনদের কি না বলেছে। একজন নির্বাচিতা বিধায়ক, তিনি গণপ্রতিনিধি, আইনসভার সদস্য এবং তিনি একজন মহিলা। বিজেপিকে কেউ সাপোর্ট করবে কি না করবে সেটা সম্পূর্ণ ব্যক্তির ব্যাপার, কিন্তু সেই তুমি একজন মহিলা এবং নির্বাচিত জনপ্রতিনিধি, তার সঙ্গে যেরকম ভাবে ইতরের মতো কথা বলেছে, তো এই লোকটি সবকিছুই পারে। ওই লোকটি ওই সিস্টেমেরই অংশ, ওই লোকটি ওই সিস্টেমেরই একটি নাট বল্টু হতে পারে। বড় বড় যারা পোস্ট রয়েছে, দুজন ল্যাম্পপোস্ট, তাদের সঙ্গে মতবিরোধ অথবা পাওনা গন্ডা নিয়ে ঝামেলা। জেনারেলি দুর্বৃত্তদের মধ্যে সেটাই হয়, ওদের তো আদর্শের লড়াই হয় না, ওদের ওই পাওনা গন্ডা নিয়ে লড়াই হয়। এই লড়াই হয়েছে, এটা হয়। আপনি দেখবেন ডাকাতরা এই ভাগ বাটোয়ারা নিয়ে নিজেদের মধ্যে খুনোখুনি করে মরে, তারও একটা হতে পারে অংশ, অথবা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা। এবং এই প্রধানমন্ত্রীর সফরের লাইমলাইটটা ওদের কিছু পেটোয়া মিডিয়া রয়েছে, তারাই এখন দেখাবে ওটা। তো সেই জন্য এরকম একটা নাটকের সৃষ্টি করা। লোকটি আপাদমস্তক নাটুকে, এটি বলা, এই লোক সম্পর্কে এত কথা বলা মানে সময় নষ্ট করা।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
এই লোকটি নিজেই তো আপাদমস্তক দুর্নীতিতে রয়েছে। পুরো পশ্চিমবাংলায় আপনি শুভবুদ্ধি সম্পন্ন বয়স্ক মানুষ ছেড়ে দিন, শিশুদের জিজ্ঞাসা করবেন, পশ্চিম বাংলার পশু পাখিদের জিজ্ঞাসা করুন, তারাও লোকটিকে ছিচি করে থুতু দেয়। আপনি যদি একবার সমাজ মাধ্যমে মানুষের পোস্টগুলো দেখেন, আপনি নিজে লজ্জা পেয়ে যাবেন। এরকম যদি আমাদের কারোর সাধারণ মানুষের নামে এরকম পোস্ট হতো সোশ্যাল মিডিয়ায় বছর পর বছর, দিনের পর দিন, সাইবেরিয়ায় গিয়ে বরফের মধ্যে মুখ ঢুকিয়ে বসে থাকতাম। এই লোকটা তো তাও নির্লজ্জের মতো হাসতে থাকে। দেখুন, এই সমস্ত মানুষজন এরা নিছক ইতর, এদের ব্যাপারে কি বলবেন? এদের সঙ্গে দুর্নীতিতে আপাদমস্তক জড়িয়ে থেকে সে এখন বলবে যে আমি দুর্নীতি ডিফেন্ড করতে পারছি না। তাকে কে ডিফেন্ড করে? এ তো কিছুদিন আগে তো বলেওছে, তো দেখছেনই তো এই সিস্টেমটার অবস্থা। ডিজি জয়েন করার দু ঘন্টার মধ্যে প্রেস কনফারেন্স করে ডিজি কে উদ্দেশ্যে বলেছিল, আপনি আমার মতো নির্দোষ মানুষদের ফাঁসাবেন না। তারপর কি মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র সচিব, ডিজি এবং ওই দলটির কি সব নেতা টেতা আছে, সর্বভারতীয় আঞ্চলিক সেক্রেটারি হোয়াট এভার, একটা কেউ কোনো কথা বলেছে যেটা এটা দলের মতামত নয়? তারপরে তো লোকটা রয়ে গেছে।
তো এই লোকটার কথাকে আমার মনে হয় না আমাদের কারোরই গুরুত্ব দেওয়া উচিত। এটা বলতে পারি, বাংলার সমস্ত টিভি চ্যানেলগুলো লোকের বাড়ি বাড়ির টিভির পর্দাগুলো একটু পরিষ্কার হলো। ওই রোজ রাত্রেবেলা টিভি গুলোকে আর গঙ্গা জল দিয়ে ধুতে হবে না। এই লোকটি অপবিত্র করে দিয়েছিল চ্যানেলগুলোকে। অ্যাটলিস্ট সেটা হয়তো হতে পারে দু একদিনের জন্য বন্ধ থাকবে, আবার দেখবেন ডাকবে, লেজ লেজ নাড়াতে নাড়াতে চলে যাবে। এ তো অতীতও হয়েছে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
আমি আবার বলবো, দেখুন, দুর্বৃত্তদের আভ্যন্তরীণ ব্যাপারে কিছু বলাটা, প্রেডিক্ট করাটা খুব মুশকিল। আমি যদি নিজে দুর্বৃত্ত না হই, আপনি যদি দুর্বৃত্ত না হন, তো তাহলে সেই দুর্বৃত্তদের মানসিকতাটা কি করে বুঝবো? তারা কিরকম ভাবে কি চালাতে চায় সেটা তাদের ব্যাপার, এটা পুরোপুরি দুর্বৃত্তদের কাজ। আর সে লোকসভায় দাঁড়াবে না রাজ্যসভায় যাবে না বিধানসভায় যাবে, এটা তাদের দলের ব্যাপার, এখানে তো আমার কিছু বলারই নেই। আর আমি তো রাজনীতির লোক নই। সাধারণ নাগরিক হিসাবে বলতে পারি যে টিভি গুলো একটু কম অপবিত্র হবে অ্যাটলিস্ট কয়েকদিন, তারপর দেখবেন এদের দলে সবাই এরকম ঘন ঘন ওইসব করে পদত্যাগ, তারপর আবার লেজ নাড়িয়ে ঢুকে যায়, এও ঢুকে যাবে।